একজন বাবা যদি তার শিক্ষিত কোনো সন্তান থাকে যে সন্তান আপন জায়গায় অনেক যোগ্য অনেক মেধাবী অনেক প্রতিষ্ঠিত কিন্তু সেই সন্তান বাবা মার প্রতি দায়িত্ব জ্ঞানহীন সে সন্তান মানুষ হিসেবে ভালো মানুষ যদি না হয় মানবিক গুণাবলী এবং মূল্যবোধ এর ঘাটতি যদি তার মধ্যে থাকে তো এই সন্তান কখনও বাবা মার চোখ জোড়ানো নয়ন সন্তান হয় না আবার এর বিপরীতে কোনো বাবা মার যদি এমন কোনো সন্তান থাকে যে সন্তানের হয়তো জাগতিক যোগ্যতা অনেক বেশি না থাকে শিক্ষা দীক্ষা অনেক বেশি না থাকে পয়সা করি অনেক বেশি না থাকে সমাজে অনেক বেশি প্রতিষ্ঠিত না হয় কিন্তু সে মানুষটা ভালো মানুষ হয় বাবা মার কেয়ার করে যত্ন নেয় বাবা মাকে ভালোবাসে শ্রদ্ধা করে সুসন্তান হিসাবে নিজেকে গড়ে তুলতে পেরেছে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে পেরেছে তাহলে এই সন্তান বাবা মার চক্ষু শীতলকারী সন্তান হয় বাবা মার নয়ন জড়ানো সন্তান হয় ঠিক একইভাবে আজ সাধারণ শিক্ষা শিক্ষিত হয়ে আমাদের সন্তানরা আমাদের জীবন মানকে উন্নয়নের জন্য অবদান রাখছে সেটা যেন আমাদের জন্য প্রয়োজন এর চাইতে অনেক বেশি প্রয়োজন আমাদের সন্তানরা মনুষ্যত্ব শিখবার এই যুগে খুব অল্প পুঁজি দিয়ে সামান্য সময়ের ব্যবধানে একজন মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এই জিনিসটা যত আশ্চর্যের যত কঠিন আল্লাহতালা কাউকে দু চারটি সন্তান দিয়েছেন এই সন্তানগুলোকে সমাজে প্রচলিত যে আগুনের আঁচ চতুর্দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে বাঁচিয়ে সেগুলো থেকে রক্ষা করে হেফাজত করে মানুষের মতো মানুষ হিসাবে নিজের কাঙ্ক্ষিত সন্তান হিসাবে গড়ে তোলা এটা তার চাইতে বেশি কঠিন এবং চ্যালেঞ্জিং আমাদের সবচাইতে দামি সম্পদ সবচাইতে দামি অ্যাসেট হল আমাদের সন্তানগণ আপনার সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলবার টার্গেট করতে হবে সে স্কুলে পড়ুক কিংবা মাদ্রাসায় পড়ুক আপনার টার্গেট হতে হবে লক্ষ্য হতে হবে যে আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলব সে সৎ মানুষ হবে আর কিছু হোক বা না হোক সে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারুক বা না পারুক সে বিসিএস ক্যাডার হতে পারুক বা না পারুক সে সেনাবাহিনীতে ভালো কোনো অফিসার র্যাঙ্কে চান্স পাক বা না পাক সে ভালো পরিচিত পপুলার কোনো আলেম বা তুখুর কোনো হাফেজ হতে পারুক বা না পারুক সে যেন ভালো মানুষ হয় সে যেন মোত্তাকি হয় সে যেন পরহেজগার হয় আমি আমার সন্তানদেরকে সব সময় বলি তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হোক সেটা আমি চাই কিন্তু এর চেয়ে অনেক বেশি চাই তোমার নামাজটা দেখে যেন আমার নয়ন জুড়ায় তোমার আচরণটা দেখে যেন আমার দিলটা প্রশান্ত হয় এটুকু যদি তুমি আমাকে দিতে পারো তোমার ফলাফল যদি খারাপও হয় আমার কোনো টেনশন নেই কোনো দুঃখ নেই তার জন্য আমার কোনো আফসোস নাই তোমাকে আমি কিচ্ছু বলবো না সময় তো উপস্থিতি বেশিরভাগ বাবা মা তারা চান তাদের সন্তান যেন দুধে বাতে থাকুক এটা কোথায় আসে না আমার সন্তান যেন থাকে দুধে বাতে আপনার সন্তান দুধে বাতে থাকুক ভালো উপার্জন করুক তার ভালো কেরিয়ার করুক এটা আপনি চান এটা চাওয়াটা দোষেন না কিন্তু এর চেয়েতে বড় চাওয়া উচিত আমার সন্তানটা যেন সৎ হয় ভালো মানুষ হয় কয়জন বাবা কয়জন অভিভাবক আপনি এই সমাজে দেখাতে পারবেন যেই অভিভাবক তার সন্তানকে বলে বাবা তুমি অনেক বড় শিক্ষিত হতে পারো আর না পারো তুমি সৎ মানুষ হবে বরং উল্টা আমাদের সমাজে দেখি সন্তানের জন্মের তারিখটা বেশিরভাগ বাবা মা ভুল লেখেন ইচ্ছাকৃত ভুল না মিথ্যা লেখেন কেন যাতে বেশি দিন চাকরগিরি করতে পারে সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরগিরি যেন করতে পারে সেই সুযোগ পাইয়ে দেওয়ার জন্য জীবনের শুরুতে একটা মিথ্যা গেঁথে দেয় অনেক বাবা মা আছেন যারা বিভিন্ন স্কুলে তাদের সন্তানরা যে পড়াশোনা করে তাদের জন্য নকল কিনে এনে সন্তানদেরকে সার্ভ করে দেন সাপ্লাই করে দেন এরকম বাবা মা আছে না এই সমাজে আছে না শুধু ভরে আছে অর্থাৎ বাবা মার হাব ভাব দ্বারা তারা বোঝাতে চান যে দেখো আমি নিজে তো টাকার মেশিন সারা দিন পয়সা ছাড়া আর কিছু চিনি না অতএব আমার ঘরে জন্ম হয়েছে সন্তান সবাই মিলে আমরা টাকার মেশিন হয়ে যাব। দুনিয়া দুনিয়া মানি ছাড়ার কিছু বুঝি না সময় উপস্থিতি আজ শিক্ষিত সন্তান নিয়ে বাবা মা যতটা সুখে আছেন এই সমাজে এত শিক্ষিত সন্তান না থাকলেও বাবা মারা অনেক বেশি সুখী ছিলেন সন্তানরা অনেক বেশি সুখী ছিলেন একটা সময় শুধু পার্থক্য এইটুকু তাদের মধ্যে নীতিনৈতিকতা ছিল এখন নীতিনৈতিকতা নাই আমি শিক্ষার বিরুদ্ধে বলছি না শিক্ষা তো আমাদের লাগবেই কিন্তু শিক্ষার পাশাপাশি যদি নীতিনৈতিকতা না থাকে তো এই শিক্ষা জাতিকে যতটা উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে দেশের উন্নতি যতটা করবে দুর্নীতি তার চেয়ে বেশি করবে অতএব একজন আদর্শ অভিভাবক হিসাবে আপনার সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে চান আপনার টার্গেট হতে হবে আমার সন্তান দুধে বাতে থাকুক আর না থাকুক আমার সন্তান থাকবে সত্যের সাথে আমার সন্তান থাকবে ন্যায়ের সাথে আমার সন্তান থাকবে নিষ্ঠার সাথে আপনার সন্তানকে বলতে হবে বাবা আশপাশে মানুষের গাড়ি বাড়ি তাদের সম্পদ এগুলোর চমক তোমাকে যেন বিভ্রান্ত না করে তোমার বাবা হিসাবে আমি অসৎ উপার্জন করি নাই তুমি অসৎ উপার্জন করবে না এদেশে এদেশে কিছু এদেশে কিছু আদর্শবান মানুষের বড় বেশি প্রয়োজন বড় দুর্ভিক্ষ চলছে প্রতিটা টেবিলে প্রতিটা অফিসে প্রতিটা প্রতিষ্ঠানে দুর্নীতিবাসদের এমন মহড়া এমন মহোৎসব আজ সর্বদা চতুর্দিকে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে গোটা জাতি তৃষ্ণার্ত তৃষ্ণার্ত মরুভূমি যেরকম পানির জন্য হাহাকার করে কিছু সৎ নাগরিকের জন্য গোটা জাতি আজ হাহাকার করছে আর সেই হাহাকারের সে অভাব নিরূপণ করবার জন্য কিছু লমা একরাম নির্লস চেষ্টা চালিয়ে যাচ্ছে সন্তানদের জন্য আমাদের কাছে হুজুরদের কাছে আপনারা সময় দোয়া চাইতে আসেন অনেকে হুজুর দোয়া করবেন ছেলেটা এসএসসি পরীক্ষা দিচ্ছে এইচএসসি পরীক্ষা দিচ্ছে ও কলেজের জন্য চান্স পায় এটা করে সেটা করে চান এই দোয়াতে কোনো দোষের কিছু নেই কিন্তু কয়জন অভিভাবক আমি তো আমার জীবনে একজন অভিভাবক পাইছি কিনা আমার মনে পড়ে না থাকতে পারে আমার স্মৃতির বাইরে বা আমার মনে নাই এরকম আমার সচরাচর মনে পড়ে না যে কোনো অভিভাবককে সে বলেছেন যে হুজুর দোয়া করবেন আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয় কিছু আছে বলেন কিন্তু সে বলাটা গতানুগতিক টাইপ মনে হয় একান্ত হৃদয়ের আকতি থেকে যে আমার সন্তানটাকে যেন আল্লাহ এই সমাজে যত ফেতনা আছে যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে এই আগুনের আঁচ থেকে বাঁচিয়ে যেন মানুষ বানান কজন বাবা মা দোয়া করে দোয়া চান অতএব আদর্শ অভিভাবক হওয়ার জন্য সন্তানের জন্য চোখের পানি অনেক বেশি দরকার দোয়া অনেক বেশি দরকার আল্লাহ আমাদেরকে সেটাও করার তফিক দান করুন নাম্বার তিন একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে মানুষের প্রকৃতি বিশেষ করে শিশুদের প্রকৃতি আরও বেশি যে তারা যত বেশি শুনে শিখে তার চাইতে দেখে শিখে বেশি তারা যতটা শুনে শিখে তার চাইতে দেখে বেশি শিখে এটা মানবীয় প্রকৃতি বাচ্চাদের মধ্যে এটা আরও বেশি আপনি বাচ্চাকে দিন বলবেন বাবা মিথ্যা বলে না এটা যতটা বাচ্চার জন্য কার্যকর হবে আপনি নিজে বিভিন্ন পর্যায়ে মিথ্যা বলার প্রয়োজন আছে বা সুযোগ আছে সেই জায়গাগুলোতে মিথ্যা অ্যাভয়েড করবেন আপনার এই আদর্শটা বাচ্চাকে অনেক বেশি শিক্ষিত করবে যে মিথ্যা বলা যায় না সে বলবে না আপনি বাচ্চাকে মুখে বলবেন বাবা মোবাইল টিপে না আর আপনি সারাক্ষণ নিজে মোবাইল হাতাবেন তাহলে আপনার বাচ্চা কোনোদিন এই নেশা থেকে মুক্ত হতে পারবে না আপনি তাকে বাঁচাতে চাইলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আর কিছু না হোক অন্তত সন্তানের দিকে তাকাই হলো আমাদেরকে মানুষ হতে হবে আমি প্রায় বলি আপনি আপনার বাবার জুতা যদি সোজা করতে শিখেন প্রতিদিন বের হওয়ার সময় আপনার বাবার জুতাটা সোজা করেন মায়ের জুতাটা সোজা করেন পরিষ্কার করে রেখে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে আর সারাদিন বলবেন বাবা মার খেবা করতে হয় বইয়ে পড়াবেন এগুলোতে সন্তান ততটা শিখবে না যতটা আপনার কাছ থেকে শিখবে এই জন্য আপনি নিজের গরজে ভালো মানুষ হন বা না হন অন্তত সন্তানের দিকে তাকে ভালো মানুষ হন স্বামী স্ত্রী দুজন ঝগড়া করবেন গালি গালাজ করবেন হ্যাঁ হাতাহাতি করবেন সন্তানের সামনে আর সন্তানকে বলবেন দেখো মিলেমিশে চলতে হয় ভদ্র হয়ে চলতে হয় সন্তান বলবে যে এগুলো বোধ হয় কথার কথা এগুলো আসলে আমলে নিতে হয় না কারণ বাবা মা নিজেই তো আমল করেন না আপনি মোবাইল টিপবেন আর বলবেন এই পড়ালেখা করো বই নাও বই নিয়ে বসো আর নিজে মোবাইল টিপতেছেন তখন বাচ্চা মনে করবে কি জানেন বাচ্চা মনে করবে যে আরে বাপ মা যেগুলো বলতেছে এগুলো বলতেছে মোবাইল নামক এই নামত থেকে আমাকে বঞ্চিত রাখবার জন্য তা না হলে উনি টিপছেন কেন এর মধ্যে এত সুখ যে উনি এটা থেকে এক, এক মুহূর্ত থাকতে পারছেন না নিশ্চয়ের ভিতরে শোক রাজ্যের সকল সুখ এই মোবাইলের মধ্যেই আসে বাচ্চা সেটার জন্য ঝাঁপায় পড়বে এই জন্য অপ্রয়োজনে সারাক্ষণ রুগীর মতো ওইটা টিপি না করে লিমিটেড সময় কাজ করে বাচ্চাদেরকে সময় দেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে সন্তানের সামনে মডেল হয়ে যেতে হবে ভালো মানুষের মডেল হয়ে যেতে হবে আপনি যেটা চান সন্তান শোক সেটা আপনি নিজে করে সন্তানকে দেখাবেন আপনার তাহাজ্জুদের কান্নায় আপনার সন্তানের যদি ঘুম ভাঙে এই সন্তানকে ফজরের জন্য ডাকা লাগবে না ইনশাল্লাহ কিন্তু আপনি নিজে যদি কোনোরকম ডুমা ডুমেয় ফজর নামাজ পড়েন এরপরে বাচ্চাকে ডাই করেন খুব বেশি কাজে আসবে না সময় তো উপস্থিতি চতুর্চতর্ যে পয়েন্টটি আমি বলতে চাই তা হল সন্তানদেরকে সময় দিন আমাদের এখন ব্যাপারটা হয়ে গেছে পরীক্ষার চিন্তা যে ছাত্রের আর পড়ালেখা করার সুযোগ হয় না সেই ছাত্রের মতো এটা কথা আছে না যে পরীক্ষার টেনশনে কি পড়ালেখার সুযোগ হয় না আমাদের এখন সন্তানদের উন্নত উজ্জ্বল ভবিষ্যতের জন্য মা মায়ের কাজ নিয়ে বাপ বাপের কাজ নিয়ে এত ব্যস্ত যে সন্তানকে সময় দেওয়ার সুযোগ নেই যে সন্তানের জন্য আপনি এত কিছু উপার্জন করবেন সেই সন্তানকেই আপনি সময় দিচ্ছেন না তাহলে আপনার চেয়েতে বোকার কি হতে পারে সন্তানদের সময় দিন আমি নিজে আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে একটা প্র্যাকটিস শুরু করছি আপনাদের সাথে শেয়ার করি কেউ আমল করতে পারেন সেটা হলো যে অফিস টাইমের পর আর মোবাইলে আমি কোনো আপনার অ্যাক্টিভ থাকি না বেশিরভাগ সময় হয় অ্যারোপ্লেন মোড করে ফেলি আর নাহলে বন্ধ করে ফেলি আর নাহলে সাইলেন্ট করে ওইটাকে গাড়িতে রেখে অফিসে রেখে ডেস্কে রেখে তারপর বাসায় এবং পুরো সময়টা বাসা যতক্ষণ থাকা হবে ততক্ষণ ফ্যামিলিকে সময় দেওয়া হবে এটাতে কিছু ক্ষতি হবে প্রতিষ্ঠানের ক্ষতি হবে অফিসের ক্ষতি হবে হোক তার চাইতে লাভ অনেক বেশি হবে যারা বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করেন অনেক কাজ কাম আছে প্রয়োজন একটা বাটন ফোন নিয়ে নেন যে এইটা থেকে এতটা থেকে এতটা পর্যন্ত বাটন ফোনে আসে আমার ফোনটা অমুকের কাছে থাকবে ইমার্জেন্সি কিছু হলে আমাকে জানাবা আদারওয়াইজ আমি নাই বাচ্চাদেরকে সময় দিব বেশিরভাগ মাত বাপ দেখবেন বাসায় ঢুকতে ঢুকতে মোবাইলে কথা বলতে হ্যাঁ ভাই ঠিক আছে অমুক জায়গায় এতটা মাল পাঠায় দেন সব বলতে বলতে ঢুকে কে দরজা খুলছে সেটাও বাপে দেখে না আবার বাইর হয়ে যাচ্ছে সকালে তখন আবার মোবাইলে হ্যাঁ আসতেছি আসতেছি এই যে নামতেছি সেইতে বলতে বলতে বাইর হয় তো আপনি সারাক্ষণ আবার বাসায় যতক্ষণ আছে ততক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত আছে মাও ব্যস্ত বাপও ব্যস্ত বাচ্চাদের যে কি অসহায়ত্ব এই সময়টাতে আমি তো মনে করি এই সময়ে প্রোডাক্টিভিটির জন্য মোবাইল নিয়ন্ত্রণ করা ছাড়া কোনো দিন সম্ভব না আজকের বাস্তবতায় আলহামদুলিল্লাহ আমরা এটা শুরু করে দিয়েছি এবং এর সুফলটা আমরা পাচ্ছি আল্লাহ রহমতে আমি অনুরোধ করব আপনারাও সেই সময়টা দিবেন শুধুমাত্র সময় দেওয়া বলতে বাচ্চাদের সাথে গল্প করা না সব দিক থেকে আপনি তাদের খেলার সাথেই হবে আপনার বাচ্চা কার সাথে খেলতে গিয়ে নষ্ট হবে আপনি সেটা কেন হতে দিবেন আলহামদুলিল্লাহ আমি আমার বেশ কিছুদিন থেকে প্র্যাকটিসটা করি তবে গত প্রায় মাসখানেক যাবৎ হবে বা তার সাথে কম বেশি হবে এই সময়ে ধরে আমি আমার বাচ্চাদের সাথে নিয়মিত খেলাধুলা করার চেষ্টা করি যদি আমি বাড়িতে থাকি তো খেলা মিস নাই বাচ্চাদের সাথে প্রতিদিন এক ঘন্টা মিনিমাম বাচ্চাদের সাথে খেলি প্রতিদিন অন্য যত ব্যস্ততা থাকুক সব ব্যস্ততার সাথে বড় ব্যস্ততা আমার সবচেয়ে বড় সম্পদ আমার বাচ্চারা অতএব তাদের সাথে আমি খেলার সাথে হব কোন বাচ্চার সাথে খেলতে গিয়ে সে নষ্ট হবে না হবে আমি সময় দেবো তাদেরকে এবং তাদের গল্পগুলো আপনি শুনবেন আপনি নিজে তাদেরকে গল্প বলবেন তাদের পড়ালেখার সাথী হয়ে যাবেন মেশার চেষ্টা বেশিরভাগ বাবা মার সন্তানকে সময় দিতে চান না টিচারের কাছে দিয়ে রাখেন আপনার কাজের বুয়ার কাছে দিয়ে রাখেন অমুকের কাছে দিয়ে রাখেন তমুকে মায়েরা তো আজকাল বাচ্চাদেরকে ভালো করে নাস্তাও দিতে রাজি না আমরা যারা মাদ্রাসা চালাই আমরা জানি টিফিন দিয়ে দিবেন কি অল টাইমের একটা প্যাকেট ধরাই দিবেন রেডিমেড কিছু ধরাই দিবেন আপনার বাচ্চাকে আপনি রেডিমেড এগুলো দিয়ে দিচ্ছেন আপনি বুড়ো হন এই বাচ্চা আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে এরকম অল টাইম ধরাই দিবে বাচ্চাকে হেলদি কিছু একটু রেডি করে দেন ভালো কিছু একটু নিজে রান্না করে দেন মায়েরা আজকাল অলস ওই রেডিমেড কিছু যেতে পারলে অলস বাচ্চাকে সময় রাজি না সার পড়াক বাচ্চারা কখনো মানুষ হওয়া এটা সম্ভব না যত বাচ্চা মানুষ হয়েছে দেখবেন বাবা মা অনেক বেশি তাদেরকে সময় দিয়েছে আল্লাহর শপথ করে বলছি আপনার এই পরিবার উপভোগ্য হবে চরম উপভোগ্য হবে দুনিয়াটা জান্নাতে পরিণত হবে যখন আপনার সন্তানটা দেখবেন যে মায়ের সামনে মাথাটা উঁচু করে কথা বলতে লাজবোধ হয় লজ্জাবোধ হয় যখন দেখবেন বাবা কোনো কথা বললে ফিরে আরেকটা কথা বলার মতো সাহস হয় না এই সন্তানকে এখন ঘরে ঘরে আছে আরে ঘরে ঘরে তো দেখা দূরের কথা গোটা সমাজে খুঁজে এরকম একটা সন্তান পাওয়া যায় না বেশিরভাগ দেখবেন বেয়াদব উগ্র উচ্ছৃঙ্খল এবং কোনো শিক্ষা নাই নীতি নাই নৈতিকতা নাই আদর্শ নাই নষ্ট এবং নষ্টের ছড়াছড়ি চতুর্দিকে কোথায় সে সন্তান যে সন্তান মায়ের বাবার আগে হাঁটবে না যে সন্তান মায়ের আগে কথা বলবে না বিনয় থাকবে এরকম সন্তান যদি থাকে আপনার সন্তান অনেক বড় অফিসার না হোক আপনার সন্তান অনেক পয়সা কামাক কামাই না করুক অনেক বড় পদের অধিকারী না হোক আপনার সন্তান যাই হোক না কেন যদি এরকম সন্তান আপনাকে আল্লাহ তালা দেন তো আপনি দেখবেন আপনার পরিবারটা আপনার জীবনটা জান্নাতি জীবন হয়ে গেছে